আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে লজ্জার রেকর্ড গড়ার পরে আবার মাঠে নামবে বাংলাদেশ, আর এবার প্রতিপক্ষ আয়ারল্যান্ড। এদিকে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, এটাই হতে যাচ্ছে বাংলাদেশের জন্য আরেকটি নতুন সূচনা। দল বদলেছে, চিন্তাধারা বদলেছে, আর বদলেছে কম্বিনেশন গঠনের পদ্ধতি। ঠিক সেই জায়গা থেকেই আজ জেনে নেওয়া যাক কেমন হতে পারে বাংলাদেশের প্রথম ম্যাচের সম্ভাব্য একাদশ এবং প্রত্যেকজন খেলোয়াড় কিভাবে নিজেদের ভূমিকা পালন করতে পারেন। ওপেনিং জুটিতে থাকছেন তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান। তানজিদ তামিম সাম্প্রতিক সময়ে যেভাবে আক্রমণাত্মক টি টোয়েন্টি ব্যাটিং দেখাচ্ছেন, পাওয়ার প্লের প্রথম ছয় ওভারেই ম্যাচের টোন সেট করে দিতে পারেন তিনি। অন্যদিকে সাইফ হাসান, যিনি মূলত টেকনিক্যাল ব্যাটার, তবে এখন টি টোয়েন্টি মাইন্ডসেটে দ্রুত রান তোলার চেষ্টা করছেন। একজন আক্রমণাত্মক, আরেকজন ব্যালেন্স, দুইজন মিলে ওপেনিংয়ে ভালো একটি প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে মাঠে নামবেন। তিন নম্বরে থাকছেন অধিনায়ক লিটন কুমার দাস। তার অভিজ্ঞতা, stroke play, natural scoring ability বাংলাদেশের রান প্রবাহ ধরে রাখতে সাহায্য করবে। লিটন সেট হলে যে কোনো বোলিং লাইন আপের জন্যই হুমকি হয়ে উঠতে পারেন। চার নম্বরে থাকছেন সৌম্য সরকার। তিনি এমন একজন ব্যাটসম্যান যিনি ম্যাচের রং বদলে দিতে পারেন। বামহাতি হওয়ায় তিনি স্পিনারদের বিপক্ষে বিশেষভাবে কার্যকর। পাঁচ নম্বর জায়গাটি এখনও খোলা, এখানে থাকতে পারেন জাকের আলী বা আবারও দলে ফিরতে পারেন সাব্বির রহমান। জাকের আলী শক্তিশালী ব্যাটিং বাংলাদেশের মিডল অর্ডারে এক্সট্রা পাওয়ার দিতে পারে, আর সাব্বির রহমান যদি ফেরেন তার অভিজ্ঞতা, ন্যাচারাল স্ট্রাইক রোটেশন ম্যাচের বড় ভূমিকা রাখতে পারে। তবে এই জায়গাটি পুরোপুরি নির্ভর করছে বিসিবির সিদ্ধান্তের ওপর। ছয় নম্বরে থাকছেন দলের অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহান। চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় খেলা, লোয়ার অর্ডারের দ্রুত রান তোলা, এই দুই গুণ তাকে এই পজিশনে উপযুক্ত খেলোয়াড় বানিয়েছে। সাত নম্বরে রিশাদ হোসেন। তিনি শুধু একজন লেগ স্পিনার নয়, বরং একজন স্ট্রাইক বোলার। উইকেট নেওয়ার ক্ষমতা তার সবচেয়ে বড় শক্তি। টি টোয়েন্টি ফরম্যাটে একজন লেগ স্পিনার থাকার গুরুত্ব কতটা রিশাদ তা বারবার প্রমাণ করেছে। আট নম্বরে থাকছেন মোহাম্মদ সাইফুদ্দিন। ব্যাট হাতে ফিনিশিং আর বোলিং ডেথ ওভারে কাটারের প্রভাব দলকে দুই দিক থেকে সহায়তা করতে পারবেন তিনি। নয় নম্বরে থাকবেন শেখ মেহেদী হাসান, যিনি একজন অফ স্পিনার হলেও ব্যাট হাতেও দলের জন্য বাড়তি সুবিধা এনে দেন। শেষ দুই পজিশনে থাকছেন মুস্তাফিজুর এবং তাসকিন আহমেদ। মুস্তাফিজের ধীর গতি ও কাটার, তাসকিনের গতি বাউন্স দুইজনে মিলে গড়ে তুলবেন বাংলাদেশের মূল পেস অ্যাটাক। শুরুতে তাসকিন আক্রমণ করবেন আর শেষ দিকে মুস্তাফিজ ঢুকিয়ে দেবেন তার অভিজ্ঞতার ছোঁয়া। সব মিলিয়ে এই একাদশটি তারুণ্য, অভিজ্ঞতা এবং বৈচিত্র্যের দারুণ মিশেল। এই কম্বিনেশনে মাঠে নামলে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শুরুটা হতে যাচ্ছে বেশ শক্তিশালী।